প্রিয় কম্পিউটার শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আর একটি নতুন অঙ্ক নিয়ে হাজির হলাম। অঙ্কটি হলো ব্যাংকের সুদের হার নির্ণয়। ধরা যাক সাকিব ব্যাংক থেকে 1 লক্ষ টাকা ঋণ নিল। এক বছরে তাকে সুদে আসলে 1,10,000 টাকা পরিশোধ করতে হবে। সুদের হার কত? আমাদেরকে এইটা বের করতে হবে, সুদের হার কত তা বের করতে হবে। সুতরাং আমরা এক্সেল শিটে চলে যাই। এক্সেল শিটে চলে আসলাম। এখানে ঋণের পরিমাণ দেওয়া ছিল আসল যেটা 1 লক্ষ টাকা, সময় 12 মাস, সুদে আসলে হচ্ছে 1,10,000 টাকা। মোট সুদ কত টাকা এটা আমাদেরকে বের করতে হবে। অঙ্ক করলে প্রথমে দিই সমান সমান, তারপর ফার্স্ট ব্র্যাকেট। যেহেতু আমরা মোট সুদ বের করব তাহলে সুদ আসল থেকে আসল বিয়োগ করলেই কিন্তু আমরা সুদটা পেয়ে যাচ্ছি। তাহলে সুদ আসলের ঘরে একটা ক্লিক করলাম, মাইনাস আসল, first bracket close, enter click করলাম, কি হয়ে গেল? মোট সুদটা বের হয়ে গেল। এখন আমাদের কি কি করতে হবে? সুদের হার বের করতে হবে। সুদের হার বের করার সূত্রটি আমরা একটু দেখে আসি। সুদের হার বের করার সূত্রটি হচ্ছে সুদের হার সমান সমান 100 ইন্টু মোট সুদ, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ ভাগ ফার্স্ট ব্র্যাকেট আসল ইন্টু সময়। তাহলে আমরা অঙ্কটি সূত্রটি লিখি। এখানে লিখব সমান সমান ফার্স্ট ব্র্যাকেট 100 ইন্টু মোট সুদ, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ ভাগ ফার্স্ট ব্র্যাকেট আসল ইন্টু সময়, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, এন্টার। দেখেন সুদের হারটা চলে আসছে 0.8333। আমাদের অঙ্কটা হয়ে গেল। এভাবেই আমরা ব্যাংকের সুদের হার নির্ণয় করব। আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।